Hi everyone, welcome to my YouTube channel. আমি প্রীতি চলেছি নতুন একটা vlog ভিডিও নিয়ে। এর আগে আমি একটা চ্যালেঞ্জ ভিডিও করেছি, আর এটা আমার ফার্স্ট vlog ভিডিও। আর আমি আগের থেকেই ভেবে রেখেছিলাম যে যখনই দিদুনের সাথে দেখা করতে যাব আমি একটা vlog করে রাখবো, সেটা আমি পোস্ট করি বা না করি, কিন্তু ভেবে দেখলাম যে পোস্ট করে দিই, তাহলে যদি আমার গ্যালারি থেকেও কোনো দিনও ডিলিট হয়ে যায় সেটা আমার কাছে আজীবন থেকে যাবে ইউটিউবের মাধ্যমে। আর এই তো আমরা সবাই রেডি হয়ে এখন স্টেশনে চলে এসেছি। এখন ওয়েট করছি কখন ট্রেন আসবে। আমরা স্টেশনে বসেই ছিলাম, তখন একটা কাকু এলেন, এসে ওদের খেতে দিচ্ছিল। তো দেখে আমার এত ভালো লাগলো, আমি ভাবলাম একটা ক্যামেরা বন্দি করে রাখি, তোমাদের সাথে শেয়ার করতে পারবো। অনেক সকালে উঠেছিলাম, প্রায় 4টের সময়, আর 5টার মধ্যে বেরিয়ে গেছিলাম, তাই কিছু খাওয়া হয়নি, তাই কেক খাচ্ছি আর ওটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এই তো ট্রেন এসে গেছে আর আমরা বসেও পড়েছি। মাঝে অনেকটা সময় কেটে গেছে, কারণ সাঁতরাগাছি থেকে মেদিনীপুর, সেখান থেকে চন্দ্রকোনা রোড, আর এখানেই আমরা টোটোটা পেয়েছি। ট্রেনের মধ্যে আর কোনো ভিডিও আমি করিনি। মা, আমি, বাবা, বোন সবাই ছিলাম, তো তাদের সাথেই আমি টাইম স্পেন্ড করছিলাম, গল্প, গেম খেলা, এই করেই সময় কেটেছে।
বাবা গেল মিষ্টি কিনতে।
এখানে মামা নিয়েছিল, এখান থেকে মামা নিয়েছিল।
হ্যাঁ, টক দই অনলাইন হয়? কি নিচ্ছ তুমি?
রসগোল্লা নিয়ে নিচ্ছি সব থেকে ভালো। 15 পিস।
দিদুনের জন্য অল্প টক দই নিয়ে নি।
টক দই কত করে? টক দই।
আমি এটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম যে আমি মামার বাড়ি চলে এসেছি। এটা আমার বড় মামার বাড়ি। প্রায় 5 বছর বা 6 বছর পর আমরা এখানে এলাম। আমার দিদুন আগে ছোটো মামার বাড়ি থাকতো, এই 1 বছর হয়েছে বড় মামার বাড়িতে গেছে, দক্ষিণেশ্বর আমার ছোটো মামার বাড়ি, আর মেদিনীপুর আমার বড় মামার বাড়ি।
এই তো আমার মামার বাড়ি, কিছুই নেই সেরকম, গাছপালা ভর্তি।
আমার কাছে একটা ভিডিও থেকে যাবে। হ্যাঁ ও দিদুন, এরকম করে দাও একবার, আস্তে করে হাতটাকে এরকম করে দাও। হ্যাঁ, এই যে সবাইকে হাই করে দিয়েছে আমার দিদুন। সুস্থ হয়ে যাবে বলো তুমি, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
তোমরা তো দেখলেই দিদুনের অবস্থা কতটা খারাপ। দিদুন পড়ে গেছিলো, পড়ে গিয়ে দিদুনের কোমরে লেগেছে। আর আমার মা আর মাসি দুজন মিলে দিদুনকে ধরে একটু বাইরেটা নিয়ে এসে বসালো, কারণ একটা মানুষের তো সবসময় ভালো লাগে না ঘরের মধ্যে থাকতে। আমরা সবাই বাইরে আছি, তাই মা বলল চলো তোমাকে নিয়ে বাইরে যাই, তুমি বাইরেটা একটু বসো, ভালো লাগবে তোমার। এই দেখো বাইরে সবাই গল্প করছে আর দিদুন সবার কথা শুনছে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।